নরসিংদীবাসীর দীর্ঘদিনের যে একটা দাবি ছিল, সেই দাবি পূরণ করাতে রেলওয়ের প্রতি অসংখ্য ধন্যবাদ। কারণ নরসিংদীর সেই রাত্রে ছাড়া কোনো ট্রেন ছিল না। এই দুই দিন আগে একটা কথা, এই যে বাচ্চারা উঠে গেছে, বাচ্চার মা বাবা উঠতে পারে না, বড় গিয়ে তারপরে ট্রেন ধরছে।
অনেক যাত্রী দেখা গেছে এই টাইমে এই নরসিংদী থেকে চট্টগ্রাম যায়, কিন্তু এই ট্রেন আগে থামে নাই, তাই অনেক সমস্যা হয়েছে। এখন যেহেতু এটা উদ্বোধন হচ্ছে, আমরা নরসিংদীবাসী অনেক উপকৃত হব।
না, আমাদের আমরা খুব আনন্দিত। মহানগর প্রভাতী এবং উপবন এক্সপ্রেস আমরা এই যে স্টপেজ দেওয়াতে আমরা খুবই আনন্দিত।
Bangladesh এর অন্যতম শিল্পনগরী নরসিংদী। নরসিংদী থেকে প্রতিদিন কয়েক হাজার মানুষ ঢাকা সহ চিটাগাং এবং সিলেটে অনেক চলা যাতায়াত করে প্রতিদিন বিভিন্ন কাজে, চাকরি বা ব্যবসা বা পড়াশোনার কাজে। তো এখানে আমাদের এখানে পর্যাপ্ত সংখ্যক আন্তঃনগর ট্রেনের যাত্রাবিরতি না থাকায় তাদের দীর্ঘদিন ধরে দুর্ভোগ পোহাচ্ছিল। আমরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলাম। তো এবার আমাদের রেল মন্ত্রণালয় এবং বাংলাদেশ রেলওয়ে আমাদের প্রতি সদয় হয়ে আমাদের নরসিংদী রেল যাত্রী অধিকার ফোরামের আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদেরকে মহানগর প্রভাতী, মহানগর গোধূলি এবং উপবন ট্রেন, তিনটি ট্রেনের যাত্রা বিরতি আমাদের এখানে কার্যকর করেছে। এর ফলে আমাদের যে নরসিংদীর যে যাত্রীরা আছেন তারা মানে দুর্ভোগ থেকে অনেকটা লাঘব হবেন।
এখানে সকল প্রকার আন্তনগর ট্রেন স্টপেজ দেওয়া এটা হলো এই আমাদের দাবি, কিন্তু দীর্ঘদিন এই ট্রেনগুলির স্টপেজ ছিল না। আজকে মহানগর প্রভাতী, মহানগর গোধূলি এবং উপবনের যে ডাউন এই স্টপেজটা আজকে উদ্বোধন হতে যাচ্ছে, এতে নরসিংদীবাসী খুবই উপকৃত হবে।
আপনারা জানেন যে নরসিংদী জেলা একটা শিল্প ঘন এরিয়া। এখানকার দুই একটা এরিয়া আছে, মাধবদী, শেখেরচর,
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তারপর ঘোড়াশাল সহ নরসিংদী শহরেও অনেক শিল্পাঞ্চল গড়ে উঠেছে এবং আরো প্রসারিত হচ্ছে, যে কারণে নরসিংদীর মানুষের সাথে ঢাকা এবং পার্শ্ববর্তী জেলাসমূহের যাতায়াত বৃদ্ধি পেয়েছে এবং নরসিংদীর অনেক ছাত্রছাত্রী এখান থেকে ঢাকায় নিয়মিত তারা আসা যাওয়া করে এবং তারই অংশ হিসেবে তারা একসময় আমার সাথে দেখাও করে। আমি একটা চিঠি তৈরি করি এবং সে আলোকে আমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করি এবং তারাও তাদের যোগাযোগ অব্যাহত রাখে।
তার মানে বৃষ্টি খারাপ।
সেই প্রেক্ষিতে আজকে একটা শুভ দিন। আজকে থেকে তিনটি ট্রেন নতুন করে নরসিংদী রেল স্টেশনে যাত্রা বিরতি করবে এবং আমি মনে করি এর মাধ্যমে নরসিংদী জেলাবাসী ব্যাপকভাবে উপকৃত হবে, কারণ যাতায়াতের একটা সংকট যেটা ছিল সেই সংকটটা কিছুটা হলেও এর মাধ্যমে নিরসন হবে। নরসিংদী জেলায় আজকে মহানগর প্রভাতী এখানে প্রথম যাত্রা বিরতি করবে। এটা একটা উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ দিন এবং এ কাজে যারা দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত ছিল, বিশেষ করে রেল যাত্রী ফোরাম সহ এখানে একজন জুয়েল সাহেব আছেন এবং আরো অনেকেই যারা এর সাথে সম্পৃক্ত ছিলেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। এগুলা ধীরে ধীরে, কারণ এর সাথে অনেক কিছু টাইমিং সম্পৃক্ত আছে, একটা যাত্রা বিরতি দিলে সেখানে অন্য ট্রেনগুলো পেছনে থামতে হয়, এই জাতীয় অনেক কিছু টেকনিক্যাল বিষয় আছে। সেই টেকনিক্যাল বিষয়গুলো সুরাহা না হলে আসলে এটা একটু ডিফিকাল্ট। তবে এই পর্যায়ে তিনটা ট্রেন থামছে, এটা আমাদের জন্য একটা শুভ সংবাদ।